আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আকাঙ্ক্ষিত Merit list ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে গতকাল রাত দশটায়। আমরা এই Merit list প্রকাশ হওয়ার পর থেকে অনেকেই আমাদের মেরিট লিস্টের নির্দিষ্ট পজিশন আমরা জানতে পেরেছি আঠারোতমদের। আবার অনেকে নিজের মেরিট লিস্টের পজিশন দেখে আকাঙ্ক্ষিত মেরিট লিস্টে দেখে আপনি অনাকাঙ্ক্ষিত পজিশন দেখে হতাশ হয়ে গেছেন। সেক্ষেত্রে আপনাদের বিষয়ে হতাশ হবেন না, বিস্তারিত জানুন, তারপর আপনি হতাশ হবেন। ইনশাল্লাহ আপনার চাকরি হবে নিশ্চিত। যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে সর্বশেষ গণবিজ্ঞপ্তি, এই জন্য আপনার চাকরিটা হবে। এবং কিভাবে হবে এবং Merit list থেকে কিভাবে আপনার প্রতিষ্ঠান সাজাবেন বা কিভাবে আপনাকে নিয়োগ দেওয়া হবে বিস্তারিত সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্রথমত আপনাদের কাছে আমি একটু দুঃখ প্রকাশ করব। আপনাদের বাইশ তারিখ থেকে একটি কমন প্রশ্ন ছিল, স্যার Merit list কবে দিবে? আমি আপনাদের বলেছিলাম যে Merit list অবশ্যই প্রকাশ করবে NTRCA. অনেকে কমেন্ট বক্সে আমার সাথে খারাপ ব্যবহার করে কমেন্ট করেছিলেন। আপনি একজন শিক্ষক হবেন, আপনার দ্বারা এমন আচরণটা কখনোই মার্জনীয় নয়। আমি সবসময়ের জন্য আপনাদের সাথে চেষ্টা করেছি সঠিক পরামর্শ দিয়ে আপনাদের উপকার করার জন্য। তো আপনারা যেহেতু শিক্ষক হবেন, অবশ্যই যাদের এরকম আচরণ রয়েছে আপনাদের আচরণটা অবশ্যই সুন্দর করার চেষ্টা করুন। এটা হচ্ছে আপনাদের জন্য পরামর্শ। আসেন এবার দেখি আমরা Merit list প্রকাশের জন্য, Merit list প্রকাশ হওয়ার পর আপনাদের কি কি বিষয়ে আপনাদের প্রশ্ন আছে আমি একটু বিশ্লেষণ করি। প্রথম প্রশ্ন হচ্ছে, স্যার আমি Merit list খুঁজে পাচ্ছি না, আমার মেরিট লিস্টটা কোথায়, আমার সাবজেক্ট পাচ্ছি না। আপনাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে NTRCA এর ওয়েবসাইটে গিয়েই আপনার রোল নাম্বার লিখে সার্চ দিলে আপনি আপনার মেরিট লিস্টটা পেয়ে যাবেন। এবার Merit list পাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে সেখানে আপনার মেরিট পজিশন দেখে আপনি হয়তো বা অবাক হয়ে যেতে পারেন, হতাশ হয়ে যেতে পারেন। এক্ষেত্রে আমার কথা হচ্ছে এখানে হতাশ হওয়ার কিছু নেই। এক থেকে আঠারোতম পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে আঠারোতম ব্যাচ পর্যন্ত যারাই NTRCA পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে তাদের সবার মেরিট পজিশন এখানে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটা সাবজেক্টে, আপনার সাবজেক্টে আঠারোতম পর্যন্ত, এক থেকে আঠারোতম পর্যন্ত প্রায় তিরিশ হাজার স্টুডেন্ট এখানে মেরিট পজিশনে এখানে তাদের নাম রয়েছে। আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে শুধুমাত্র আঠারোতম ব্যাচে যারা উত্তীর্ণ হয়েছে তাদের লিস্টটা আপনি এখান থেকে বের করবেন। এক্ষেত্রে সব থেকে ভালো হয় আপনি পিডিএফ ফাইলটা ওইখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সার্চ যে অপশন রয়েছে ওই অপশনে গিয়ে আঠারো দিয়ে হচ্ছে আঠারোতম ব্যাচের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারটা মানে আঠারো দিয়ে লিখে সার্চ দেবেন, দিলে দেখবেন আঠারো যেগুলো আছে সেগুলো সব মার্ক হয়ে যাবে। সেখান থেকে আপনি আপনার তালিকাটা ওইখান থেকে কপি করে নেবেন। এটা হচ্ছে আপনার ক্ষেত্রে পরামর্শ। অর্থাৎ এখান থেকে তালিকা বের করে আপনাকে আপনার সিরিয়াল অনুযায়ী নিজের পজিশনটা বের করতে হবে। দেখা যাচ্ছে আপনার সাবজেক্টে পাশ করেছে মনে করেন পাঁচশো জন কিংবা তিনশো জন, তা কিংবা মনে করেন কোনো সাবজেক্টে এক হাজার। সেক্ষেত্রে আপনাদের এই তালিকা ধরে এই এক হাজারের তালিকা থেকে আপনাকে এটা বের করে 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 নিয়ে আসতে হবে। বের করে এবার দেখেন আপনার পজিশনটা এই আঠারোতমদের ভিতর কোথায়, কারো প্রথমে, কারো দশমে, কারো একশোতম, কারো দুইশোতম, ঠিক আছে? এভাবে নিজের পজিশনটা নিজেই বের করবেন। এবার আসেন, যদি মেরিট পজিশনটা আমি আমার বের করি, বের করার পরে এবার আমাকে দ্বিতীয় যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। এবার আপনি যে চল্লিশটি প্রতিষ্ঠানের তালিকা করেছিলেন ওই তালিকা অনুযায়ী এবার আপনি এবার কম্পেয়ার করেন যে অবশ্যই আমি কোথায় পাওয়ার যোগ্য, আমার আগে কতজন শিক্ষক মানে আঠারোতম নিবন্ধনে লিখিততে উত্তীর্ণ রয়েছে, এবং আমার পিছনে তাকানোর দরকার নেই, যারা যার যে মেরিট পজিশন তার উপরের দিকে তাকান, যে আপনার উপরে কারা কারা আছে। আপনি মনে রাখবেন যদি প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে ভুল করেন আপনি ভালো মেরিট পজিশন করেও কিন্তু আপনার চাকরি হবে না। কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টে কম্পিটিশনটা একটু বেশি থাকে। এবার আসেন, মনে করেন আপনি একটা ইংরেজি সাবজেক্ট, ইংরেজি সাবজেক্টে আপনার চল্লিশটি প্রতিষ্ঠানে আপনি চয়েস দেওয়ার পর এরপরে আপনার কিভাবে আপনাকে প্রতিষ্ঠান সিলেক্ট করা হবে, অর্থাৎ আপনি তো গণবিজ্ঞপ্তিতে চল্লিশটি প্রতিষ্ঠানে আবেদন করলেন, করার পর কিভাবে NTRCA আপনাকে চল্লিশটি প্রতিষ্ঠান আপনার জন্য চল্লিশটি প্রতিষ্ঠান থেকে কিভাবে আপনাকে প্রতিষ্ঠানে চাকরি দিবে। বিষয়টা হচ্ছে প্রথমত হচ্ছে NTRCA কি করে, একটা জাতীয় মেধা তালিকা তৈরি করে। মেধা তালিকায় যারা সর্বোচ্চ নাম্বার পায় তাদের নামগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এভাবে একশোতম, দুইশতম, তিনশোতম আপনার এভাবে সিরিয়াল করা হয়। এটা NTRCA জাতীয় মেধা তালিকা তৈরি করে। প্রতি বছর প্রত্যেক ব্যাচের আলাদা মেধা তালিকা দিত, কিন্তু এবছর তারা এক থেকে আঠারোতম একসাথে দিয়েছে। এটা NTRCA এর সিদ্ধান্ত। দুই নম্বর যে কাজটা হচ্ছে, গণবিজ্ঞপ্তিতে যখন একজন প্রার্থী আবেদন করে তখন সে চল্লিশটি প্রতিষ্ঠান বেছে নেয় যে প্রতিষ্ঠানগুলোতে সে নিয়োগ পেতে চায়। এরপরে যখন আপনি চল্লিশটি প্রতিষ্ঠান বেছে নেবেন, চল্লিশটি প্রতিষ্ঠান বাছার পর NTRCA কর্তৃপক্ষ জাতীয় মেধা তালিকা অনুযায়ী এই চল্লিশটি প্রতিষ্ঠানে যারা চাকরি করবে তাদেরকে এখানে নিয়োগ প্রদান করে। এরপরে তিন নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে, এরপরে আপনার প্রতিষ্ঠানগুলো NTRCA এর যে একটা সফটওয়্যার রয়েছে সেটা হচ্ছে অটোমেটেড সফটওয়্যার। এই অটোমেটেড সফটওয়্যারের মাধ্যমে আপনার আপনার রেজাল্ট অনুযায়ী তারা কি করে অ্যানালাইসিস করে থাকে। এ বিষয়ে আপনার রেজাল্ট নিয়ে, অর্থাৎ আঠারোতম লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনার রেজাল্ট নিয়ে তারা তিনটি বিষয় অ্যানালাইসিস করবে। এই জিনিসটা মাথায় রাখবেন সব থেকে, এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু আপনার প্রতিষ্ঠানে চাকরি হবে।
সে তিনটি বিষয় কি? এক নাম্বার বিষয় হচ্ছে আপনার মেধাক্রম, অর্থাৎ যে সর্বোচ্চ নাম্বার পায় মেধাক্রমে এগিয়ে থাকে সব থেকে বেশি সে। দুই নাম্বার হচ্ছে চল্লিশটি প্রতিষ্ঠান পছন্দ করেছেন, আপনি মেধাক্রম অনুযায়ী কোন চল্লিশটি প্রতিষ্ঠান পছন্দ করেছেন। এরপরে তিন নম্বরে দেখা হচ্ছে ওই সকল প্রতিষ্ঠানে শূন্যপদ আছে কি না, অর্থাৎ আপনি যে আবেদন করেছেন ওই সব প্রতিষ্ঠানে শূন্যপদ আছে কিনা, এটা সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে সেখানে মিলিয়ে নেই। যদি সেখানে খালি পদ থাকে এবং আগে কেউ না থাকে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি আবেদন করেছেন ওইখানে আপনার থেকে উচ্চ নাম্বারধারী আর কেউ আবেদন করেনি, তাহলে নিঃসন্দেহে ওই প্রতিষ্ঠান হচ্ছে আপনার চাকরি হবে। যদি না পান তাহলে দ্বিতীয় পছন্দ হয়। এভাবে চল্লিশটা পছন্দ চল্লিশটা প্রতিষ্ঠান আপনাকে কি করা হবে, যাচাই বাছাই করা হবে। এরপর বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যে চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিলেন কিন্তু আপনার পছন্দের প্রতিষ্ঠানে আপনার থেকে বেশি নাম্বারধারীরা ব্যক্তিরা ওই প্রতিষ্ঠানে আবেদন করেছে, সেক্ষেত্রে আপনার কিন্তু চাকরি হবে না, হান্ড্রেড পার্সেন্ট। এই বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। চল্লিশটি প্রতিষ্ঠানে আপনি চয়েস দিয়েছেন, আপনার থেকে উচ্চ নাম্বারধারী ব্যক্তি চল্লিশ জন ওই প্রতিষ্ঠানে চয়েস দিয়েছে, তাহলে আপনার চাকরি হবে না। হ্যাঁ, এরপরে আপনি ইয়েস অপশন চালু রাখবেন, সেটা তো একটা আলাদা অপশন। তাহলে ওই প্রতিষ্ঠান আপনার পছন্দ চল্লিশটি প্রতিষ্ঠানে চাকরি হবে। এবার বিশেষ বিশেষ কিছু সতর্কতা, কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টে সব সময়ের জন্য কি থাকে, প্রার্থী বেশি থাকে, কম্পিটিশন বেশি থাকে, কিন্তু তুলনামূলকভাবে পদ কম থাকে। যেমন বাংলা, ইংরেজি, ম্যাথ, এরপরে আপনার হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের যে সমস্ত সাবজেক্টগুলো আছে, অর্থাৎ কিছু কিছু সাবজেক্ট যেখানে কম্পিটিশন বেশি বেশি সেই সকল সাবজেক্টের প্রার্থী যারা আছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই ভেবে চিন্তে আপনার চল্লিশটি প্রতিষ্ঠান পছন্দ করবেন। এবার আপনাদের কিছু করণীয় এবং পরামর্শ। এর আগে করণীয় ক্ষেত্রে একটু আগে বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি চাকরিটা নিশ্চিত করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে মেধা তালিকা আছে মেধা তালিকা দেখে আপনাকে প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। এবার আপনাকে করণীয় কি কি? করণীয়গুলো হচ্ছে আপনি অবশ্যই বাস্তবমুখী পছন্দ করবেন, আবেগ দিয়ে বা পছন্দ রয়েছে আমার মানে একটা কলেজ, ওই কলেজেই আমাকে আবেদন করতে হবে চাকরি হোক আর না হোক, এটা না। আপনাকে বাস্তবমুখী কিছু সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত কি? যে আপনি মেরিট লিস্টে শহরে চাকরি পাওয়ার যোগ্য না, সেক্ষেত্রে আপনাকে এই শহরকে আপনার পছন্দের তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। এক্ষেত্রে জেলায় আসতে হবে, যদি জেলায়ও যোগ্য না হন উপজেলায় আসতে হবে, উপজেলায় যোগ্য না হলে মফস্বল এলাকায় আসতে হবে। অর্থাৎ আপনার যদি চাকরি একান্ত মানে করতেই হবে এই চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে।
এরপরে দুই নম্বরে হচ্ছে যে বিষয়টা হচ্ছে পছন্দের তালিকায় আপনাদের ভারসাম্য রাখতে হবে। কিভাবে ভারসাম্য রাখবেন? যারা ভালো নাম্বার পেয়েছেন বা যারা মিডিয়াম নাম্বার পেয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে প্রথম দশটি আপনি উন্নত মানের কলেজ দেন, যেগুলো ভালো মানের কলেজ বা স্কুল। দুই নম্বর হচ্ছে আপনি মাঝারি কলেজ দেন, পনেরোটি মাঝারি কলেজ দেন। তিন নম্বর হচ্ছে পনেরোটি আপনি গ্রামীণ এবং অবহেলিত এলাকার প্রতিষ্ঠানগুলো আপনি চয়েস করেন বা মফস্বল এলাকার প্রতিষ্ঠানগুলো চয়েস করেন। সেক্ষেত্রে যদি আপনি ভারসাম্য বজায় রেখে প্রতিষ্ঠান চয়েস দেন, নিঃসন্দেহে আপনার চাকরিটা হতে পারে। তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে অবশ্যই চল্লিশটি প্রতিষ্ঠান আপনি পূরণ করবেন। অনেকের ভিতর আছে যে না, আমি আমার এলাকা ছেড়ে যাব না, কম বেতন, চাকরি নেব না ইত্যাদি ইত্যাদি, যদি এরকম গোঁড়ামি থাকে, কিন্তু আপনার চা যাদের একান্তই চাকরিটা লাগবে তারা অবশ্যই চল্লিশটি প্রতিষ্ঠান ধরে চয়েস দিবেন। কেউ দশটি, পনেরোটি, বিশটি, পঁচিশটি, অনেকে আমাকে ফোন দিয়ে বলেছেন স্যার আমি দশটার বেশি প্রতিষ্ঠান চয়েস দেবো না, স্যার আমি পঁচিশটির বেশি চয়েস দেবো না। আমি বলে রাখি, যদি আপনার থেকে বেশি নাম্বারধারী ব্যক্তিরা যদি আপনার ওই প্রতিষ্ঠানগুলোতে আবেদন করে আপনার কিন্তু চাকরি হবে না। সেক্ষেত্রে পরামর্শ হচ্ছে অবশ্যই চল্লিশটি প্রতিষ্ঠানে আপনি চয়েস দেবেন। এবার আপনাদের একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কিভাবে আপনার চাকরিটা নিশ্চিত হবে। প্রথমত হচ্ছে আপনার মেধাকে গুরুত্ব দেবে এনটিআরসি কর্তৃপক্ষ, দ্বিতীয় নম্বরে গুরুত্ব দেবে আপনার চল্লিশটি পছন্দের প্রতিষ্ঠানকে, তিন নম্বরে গুরুত্ব দেবে হচ্ছে শূন্য পদ আছে কিনা। যদি তিনটাই যদি থাকে নিঃসন্দেহে আপনার চাকরি নিশ্চিত। কিন্তু মেধা ভালো আপনার, কিন্তু পছন্দের প্রতিষ্ঠানগুলো আপনি ভুল করেছেন, সেক্ষেত্রে আপনার চাকরি অনিশ্চিত, চাকরি হবে না। এরপরে এরপরে যে বিষয়টা হচ্ছে আপনারা এরকম নিজেদের মেধা, প্রতিষ্ঠান এবং শূন্য পদ দেখে সুন্দর করে প্রথমে খাতায় চার্ট করে ফেলেন, চার্ট করে আপনাদের পজিশন অনুযায়ী প্রতিষ্ঠানে চয়েস দিবেন। এই মনে রাখবেন, এই গণবিজ্ঞপ্তিতে যদি আপনি ভুল করেন তীরে এসে তরি ডুবানো হবে, চাকরিটা অনিশ্চিত হয়ে যাবে। এই জন্য সবার কাছে পরামর্শ হচ্ছে জেনে শুনে বুঝে অ্যানালাইসিস করে চাকরিটার জন্য প্রতিষ্ঠানের চয়েসটা আপনি সাজিয়ে ফেলেন এবং ম্যারিট পজিশনে নিজেদের শুধুমাত্র আঠারোতম ব্যাচের ম্যারিট পজিশনটা আপনি আলাদা করে ফেলেন, আলাদা করে নিজের ম্যারিট পজিশন অবস্থানটা আপনি বের করে ফেলেন। এবং সর্বশেষ পরামর্শ যেটা, যাদের আচরণগত দুর্বলতা রয়েছে আচরণটা সঠিক করে ফেলেন। ধন্যবাদ সবাইকে।